হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ইমতিয়াজ ইসলাম আমির। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া রইল আল্লাহ তাআলার কাছে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্রাম পুলিশদের বিষয়। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত, এটাই বাস্তব। আজকে আটত্রিশ দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি করেও ছয়জন, সাতজন, দশজনের বেশি লোক হচ্ছে না। এটা কেন হচ্ছে না? এটা আমাদের জন্য। আমরা আসলে আমাদের গ্রাম পুলিশদের মধ্যে শিক্ষার হার খুবই কম। আমরা যারা ঢুকতেছি এই প্রজন্মে এসে তারা শিক্ষিত, কিন্তু আগে যারা ঢুকছে আমাদের মুরব্বী যারা, যারা আমাদের অভিভাবক এখন বর্তমানে রিটায়ার হয়ে যাবে বা আর পাঁচ ছয় বছর আছে বা আর সাত আট বছর আছে তারা চাকরির মেয়াদ, তারা কিন্তু ওরকম শিক্ষিত না। এই জন্য কিন্তু আমাদের এই সমস্যাটা হচ্ছে। দেখেন আজকে আপনার বেসরকারি শিক্ষকরা কিন্তু আন্দোলন করতে করতেছে, তারা কিন্তু সবাই চলে আসছে। কেন আসে? তারা শিক্ষিত, তারা জানে যে দাবিটা সবার, সবাইকে আসতে হবে, সবাই না আসলে কিন্তু এটা এটা হবে না, এটা সম্ভব না। আর আমাদের মধ্যে আজকে আটত্রিশ দিন ধরে লাল মিয়া সাহেব আন্দোলন করেও আমরা কিন্তু সবাই আসতেছি না। এটার একটাই কারণ, কারণ আমরা শিক্ষিত না। তাহলে দেখেন আগে ভিডিওটা আমার সাথে।
দেখতেই পাচ্ছেন, দেখছেন আগামী দশ তারিখে দশই এপ্রিল জাতীয় দশই এপ্রিল সংবাদ সাংবাদিক সম্মেলন ডাকছে। তো যারা এখনও আসেন নাই তারা সবাই আসেন, কারণ দেখেন যেটা সবার জন্য, সবার জন্যই কিন্তু জাতীয়করণ দরকার। তো ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু কারো সংসার চলতেছে না। তাই আপনারা কেন বসে আছেন বাসায়, এই জিনিসটা বুঝতেছি না। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমি সকলকে আহ্বান জানাচ্ছি নয় দশ তারিখের মধ্যে আপনারা অবশ্যই ঢাকা চলে আসে আসবেন। আর ঢাকা চলে আসতে পারলে আশা করি ইনশাল্লাহ আপনারা নিরাশ হয়ে বাসায় যাবেন না, জাতীয়করণ নিয়েই ইনশাল্লাহ সবাই বাসায় ফিরবে। তাই আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাই আসেন, সবাই ঢাকায় এসে আমাদের দাবিটা আদায় করে নিই। কারণ আমাদের কষ্টটা যেহেতু আমাদের, দুঃখটা যেহেতু আমাদের, ক্ষুধাটা যেহেতু আমাদের, পরিবার যেহেতু আমাদের চালাতে হয়, তা আমাদের সকলের আসা উচিত। আর আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের কথা কিন্তু অবশ্যই শুনবেন, কারণ তিনি দেশের জন্য কাজ করেন, দেশ নিয়ে ভাবেন এবং আমাদের নিয়েও ভাববেন। তিনি অবশ্যই আমাদেরকে নিরাশ করবে না, কারণ মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কোনো মানুষ চলতে পারে না, এটা সেও জানে। কারণ সেও কিন্তু বাজার করে খায়, তারও পরিবার আছে, পরিজন আছে, তার নিজের সংসার আছে, সে জানে। তাই অবশ্যই সে জাতীয়করণ দিবে এবং আমাদের বেতনকে বৃদ্ধি করে দিবে। তাই আপনাদেরকে সবার কাছে আমার আহ্বান, আপনারা আগামী দশ দশই এপ্রিল অবশ্যই ঢাকা চলে আসবেন এবং অনেক লোকজন নিয়ে আসবেন, সবাইকে বুঝাবেন যে সবার আসা দরকার। তো আজকে আর বেশি কথা বলছি না। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক অনেক দোয়া শুভকামনা রইল এবং দেখা হবে দশ তারিখে ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।